আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, কমে গিয়েছে পেঁয়াজের দাম। দর্শক, আমরা অবস্থান করছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে। আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবো। দর্শক, আপনারা জানতে পারবেন বর্তমান বাজারে পেঁয়াজের পাইকারি দাম কেমন আছে অথবা পেঁয়াজ মার্কেটে কত টাকা পরিমাণ অথবা কত টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তা দর্শক, চলে যাবো ব্যবসায়ীদের কাছে আজকের বাজার আপনি জানিয়ে দেওয়ার জন্য। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা বেচা বিক্রি কেমন আছে আপনার?
বেচা কেনা নাই বললেই চলে, টুকটাক টুকটাক।
টুকটাক। আর কি বলেন, হঠাৎ থেমে গেল কেন?
পাইকার নাই, বেচবো কার কাছে?
পাইকার না বেচবেন কার কাছে? দাম কি কমছে না বাড়ছে?
কমছে।
কমে গিয়েছে পেঁয়াজের বাজার।
কালকে বলছি কমবে, আজকে পাঁচ টাকা ছয় টাকা নাই
আজকে পাঁচ টাকা ছয় টাকা নাই।
কালকে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাল পঁচানব্বই নব্বই বিক্রি হয়েছে, আজকে পঁচাশি আশি বিক্রি হচ্ছে।
বাজার ডাউন হয়েছে কালকে কয়টা থেকে?
কাল এক ঘন্টা গরম ছিল, সকালে ফার্স্ট ছয়টা ছয় সাতটার পরের থেকে বাজার কম।
বাজার কমে গিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেশি পেঁয়াজ এগুলো না কাকা?
খায় না, বেশি খায় না।
আচ্ছা, রেট কেমন ছিল?
কাল বেশি পাঁচ টাকা, আজ আজ একশো টাকা বলে দিই।
পাঁচ টাকা আর একশো টাকা, তাও খায় না। আর ইন্ডিয়ান কি খায়?
ইন্ডিয়ানই খাচ্ছে, ওই পচা পেঁয়াজ আসছে তো, পচা পিসটা বেশি চলতেছে কম দামে, এই পচার জন্য এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, পানির দামে ঘি।
হ্যাঁ, পানির দামে কি? এই মানিক ভাই, এই
আচ্ছা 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 কাকা, এই যে পেঁয়াজ, এটার দাম কেমন আছে?
কাল বেশি পঁচানব্বই, আজ আসলাম পঁচাশি।
আর এটা কি সেম একই মাল?
হ্যাঁ, একই মাল, একই মাল।
আর এই এই যে ফরিদপুর কেমন যাচ্ছে?
রাজবাড়ি একশো পাঁচ টাকা দাম চাই, চলে যায় পাইকার।
রাজবাড়ি কেমন যাচ্ছে? চলে যায়। আর তার মানে পানির দামে তারা ঘি নিবে। আচ্ছা, আর এটা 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 এটা
ওরা পঁচাত্তর সত্তর পঁয়ষট্টি টাকা দাম বলে।
পঁচাত্তর সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা দাম তা নিচ্ছে না। বুঝতে পারছি কাকা। আমরা যে এই যে পানির দামে ঘি বলতেছি, পানির দামে ঘি বলতেছি, এই বর্তমানে এগুলো হচ্ছে ঘি, কিন্তু পানির দামে নিচ্ছে না। আর যেগুলো পচা সেগুলো নিয়ে যাচ্ছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে পানির দামে ঘি লাগাইছেন তাও নিচ্ছে না, মানে বাঙালি ভালো জিনিস না, পচা জিনিস চিনে।
পেঁয়াজের মুখ দেখা যায়।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে কেমন দাম ছিল আমরা কিন্তু জেনে নিলাম।
পঁচাশি টাকা একদম, এই যে পুরান সত্তর।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।